শিং মাছটা আমি কি দিয়া কুটে কি দিয়া পরিষ্কার করবো জানেন? ওই দেখেন পিপের পাতা, পিপের পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করব। মানে শিং মাছের ইয়েটা একবারে সাদা হওয়া লাগবে, তাহলে ভালো লাগবে। সেই বিশাল বিশাল মাছ কিন্তু, সুন্দর সুন্দর মাছ একবারে। শেষ হয়ে গেছে। আর এই যে পরিষ্কার করার পদ্ধতি এখন পিপের পাতা দিয়ে ডললেই পরিষ্কার হয়ে যাবে। ও আসলে এই যে পিপের পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করা লাগে, এটা হয়তো বা অনেকে জানে, অনেকে জানে না। তো আমি অনেক দিন থেকে অবশ্য জানি, আর আমি শিং মাছ আনলে এভাবে পরিষ্কার করি। তো যারা যারা জানেন না তারা তারা আমার মতন একবার করে দেখবেন কেমন লাগে। আর যারা জানেন তার তো বলাই লাগবে না। আমার এই যে মাছ পরিষ্কার করা হয়ে গেছে পিপের পাতা দিয়ে, আর এখন আমি মাছটা কাটবো।
আমার হ্যাঁ তো মাছ সাদা আছে, এবার সাদা ফটফটে
আছে। আর এই শিং মাছের ভিতরে কিন্তু একটা ইয়া থাকে, আমরা গ্রামের ভাষাতে এক লগুন বলি, আপনারা কি বলেন জানি না। এই জিনিসটা কিন্তু বার করা লাগবে, এই জিনিস বার করে খাওয়া লাগবে। আমরা মা দাদিরে থেকে শিখেছি তো। এই যে এটি একটু কাটা লিয়া লিয়া এভাবে ইয়া করলে এবার হয়ে যাবে। এই জিনিসগুলো খাওয়া হয় না, কি কেন খাওয়া হয় না জানি না কো ঠিক।
আটকে দেবো নাকি?
না দিয়ে আবার একটু। এই যে এ জায়গা এভাবে আমাকে আগে কাটা নেওয়া লাগবে, নিলে এই যে
এত সুন্দর মাছ ফটফটে আছে, বাপরে।
এই জিনিস খাওয়া যাবে না কিন্তু, খাইলে জানি না কি সমস্যা,
বাদ হয়, বাদ
বাত নাকি হয় শুনেছি। এই দেখেন একবারে সুন্দরভাবে উঠে চলে আসছে।
আমার কথা আছে, কথা বলে।